ছিল হচ্ছে যাদের বেসিক্যালি বাইরে গিয়ে ডেটা সায়েন্স বা মেশিন লার্নিংয়ের উপর মাস্টার্স করার সুযোগ নাই বা করতে যাবেন, যাওয়ার আগে আপনি বেসিকটাকে খুব ভালোভাবে ডেভেলপ করতে চান, mathematical স্কিলগুলোকে ডেভেলপ করতে চান, তাদের জন্য এটা হেল্প হবে।
Bilder anschauen, weil der Bilder und
তো এই কোর্সে বেসিক্যালি অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই স্লাইড শেয়ার করেন, ম্যাটেরিয়াল শেয়ার করেন, বা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছেন ভাই বইয়ের রেফারেন্সটা দেন, আপনি কোন বই ফলো করতেছেন। তো এক্স্যাক্টলি আমি আসলে কোনো বুক ফলো করতেছি না, ওকে। তো আমি হয়তো শুরুর দিকে একবার বলছিলাম যে আমি ডেটা সায়েন্সে মাস্টার্সের কোর্স করতে এসে আমি যে ডিফিকাল্টিসগুলো ফেস করতাম, তো বিভিন্ন কোর্সে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স রিলেভেন্ট বা একদম কোর Machine Learning relevant যে কোর্সগুলো ছিল, তো আমার কাছে মনে হয়েছে যে এখানে মানুষ যে জায়গাগুলোতে স্ট্রাগল করে এবং যে টপিকগুলো খুবই রিলেভেন্ট মেশিন লার্নিংয়ের সাথে, ওকে, এবং মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলোকে ইমপ্লিমেন্ট করতে গেলে যে ম্যাথমেটিক্যাল নলেজগুলো অবশ্যই লাগবে, আমি মূলত এই টপিকগুলোকে এক জায়গায় মার্জ করেই মূলত এই কোর্সটা ডিজাইন করছি, ওকে। এবং যেহেতু খুবই লার্জ স্কেলের মানুষ এখান থেকে বেনিফিটেড হওয়ার সুযোগ আছে, আমি যদি এটা পেইড করতাম তাহলে সবাই হয়তো এখান থেকে বেনিফিটেড হইতো না, সেক্ষেত্রে হয়তো বা যারা এনরোল করতো তারা বেনিফিটেড হইতো, তাই না? সো that আমি এটা ফ্রি করে দিছি। তো আমি স্পেসিফিক্যালি কোনো বই ফলো করতেছি না, আমি যা জানি এবং আমি মাস্টার্স লেভেলের বিভিন্ন কোর্সের থেকে আমার কাছে যে ইম্পর্টেন্ট টপিকগুলো মনে হয়েছে মেশিন লার্নিংয়ের সাথে রিলেভেন্ট, আমি এই টপিকগুলোই আমি আপনাদের দেখাচ্ছি এবং এটা খুবই সাফিসিয়েন্ট। এবং আমার মনে হয় যে আপনার এর বাহিরে হয়তো আপনি তেমন কিছু নতুন কিছু পাবেন না আপনি, যেটা আপনি বুঝবেন না, ওকে। তো যত কমপ্লেক্স Machine Learning অ্যালগোরিদম বা অপটিমাইজেশন অ্যালগোরিদমগুলো আছে না কেন, আমি চেষ্টা করতেছি এমনভাবে টপিকগুলো কভার করার জন্য যেন আপনি প্রত্যেকটা অ্যালগোরিদমের ব্যাকএন্ডে যে ম্যাথগুলো ইউজ করা হয়েছে সেগুলো বুঝেন, ওকে। তো আপনি বুঝতে পারবেন। তো আমি এটি চেষ্টা করতেছি। তো আপনারা যারা এটা ফলো করতেছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে ফিডব্যাক জানাবেন, জানালে আমার জন্য ভালো। তো এই কোর্সে মোটামুটি আমি চেষ্টা করব ফুল কোর্সটা কমপ্লিট করতে 60টা বা ম্যাক্সিমাম 70টা ভিডিও হইতে পারে, বা ম্যাক্সিমাম 60টা হইতে পারে, আমি আসলে শিওর না কয়টা হবে। এখন পর্যন্ত টোটাল 16টা ভিডিও রেকর্ড করতে পারছি। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমি এটা রেকর্ড করার জন্য। এবং আপনার ফ্রেন্ড কেউ যদি এখানে ইন্টারেস্ট থাকে বা মেশিন লার্নিং ফিল্ডে ইন্টারেস্ট থাকে, আপনি অবশ্যই এই প্লেলিস্টের লিঙ্কটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, ওকে। তো ভালো থাকবেন, আপনার মেশিন লার্নিং বা AI জার্নিটা সুন্দর হোক এবং আপনি এই ফিল্ডে সাফল্য পান এই কামনা করি। আসসালামু আলাইকুম।